প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। বনসাই বনসের তুহিন ভাইয়ের এই চমৎকার চাইনিজ বট বনসাইটি কয়েকদিন আগে ঝড়ে উপড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আজ আমরা দুজনে মিলে এই গাছটিকে রিপোর্টিং করব এবং হালকা প্রুনিং করব। এই যে আমাদের বনসাই বনসের তুহিন ভাই, দিনাজপুরের একমাত্র বনসাই নিয়ে যে প্রদর্শনী করে বৃক্ষ মেলায়, আপনারা সবাই ওনাকে চেনেন। আশা করছি এইবারও হয়তো বৃক্ষ মেলায় ওনার প্রদর্শনী আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করি। বনসাই গাছকে ভালো রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। দেখুন, এভাবে দুটি নেট দিয়ে ঢেকে দিবেন যাতে ড্রেনেজ ব্যবস্থা ভালো হয়। এর উপরে কিছু কুচি পাথর দিয়ে দিলাম যাতে করে এইখানে মাটি এসে এটি বন্ধ না হয়ে যায়। হোল দুটি যদি বন্ধ হয়ে যায় তাহলে ওখানে ব্লক হয়ে গেলে গাছে পানি জমে মারা যেতে পারে। এরপরে হালকা করে কিছু আমরা মাটি দিয়ে দিব। এটি বনসাই সয়েল রেডি করা ছিল আগে থেকেই। আপনারা যখন এই সয়েলটা দিবেন তখন আস্তে আস্তে করে চাপ দিয়ে দিবেন অথবা একটু ঝাঁকি দিয়ে দিবেন যাতে করে ইয়ার পকেট তৈরি না হয়। যদি এভাবে দেখেন আস্তে করে চাপ দিয়ে দিবেন। ইয়ার পকেট যদি তৈরি হয় সেখানে পানি জমবে এবং পানি জমলে পারে সেখানে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাবে। আর ফাঙ্গাসের আক্রমণ যদি একবার হয় তাহলে নিশ্চিত আপনার গাছের শিকড়গুলা পচে যাবে এবং গাছ মারা যাবে। তো এইভাবে হালকা চেপে এবং একটু ঝাঁকিয়ে মাটিগুলা সুন্দর করে বসিয়ে দিবেন। দেখুন কিভাবে ঝাঁকি দেওয়া হলো। এভাবে ঝাঁকিয়ে দিয়ে বসিয়ে দিবেন, এর ফলে এয়ার পকেট বন্ধ হয়ে যাবে। আমরা এখন এখানে গাছটি সেট করে দিব। গাছটি সেট করে এই তার দিয়ে আমরা বেঁধে রাখবো। দেখুন আমরা কিভাবে গাছটি সেট করছি। এখন সুন্দর করে তার দিয়ে আমরা বেঁধে গাছটিকে প্রতিস্থাপন করে দিব। এটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি বটের বনসাই। যারা নতুন বনসাই করতে চায় তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ম্যাটেরিয়ালস।
আমাদের তুহিন ভাইয়ের চাইনিজ এই বট বনসাইটি কয়েকদিন আগে ঝড়ে পড়ে গিয়েছিল। আমরা সেটাকে পুনরায় মাটিতে বা টবে প্রতিস্থাপন করলাম। দেখুন মোটামুটি প্রতিস্থাপন কমপ্লিট। অত্যন্ত চমৎকার একটি চাইনিজ বট। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে যে হালকা প্রুনিং করব।
এই যে আজকে পাই গেছি আমাদের মুরাদ লিভিং আর্টের মুরাদ ভাইকে। আমার এই গাছটা ঝড়ে পড়ে গেছিল, আজকে মুরাদ ভাই আসে এই গাছটার আমাকে আবার পুনরায় সেটিং করে দিল। দেখা যাক গাছটার কি আসে রেজাল্ট। হ্যাঁ, কি আছে? আয়। এই যে আমার ফারুক ভাগিনা, ও খুব গাছ প্রিয়, গাছ কালেকশন করার সময় যে কোনো সময় আমাকে সব সময় অনেক সাহায্য করে। হ্যাঁ, আজকে ওর দোকানে বসেই, বৃষ্টির কারণে ওর দোকানে বসেই কাজ করতেছি আমরা।
আমরা এই গাছটিকে এখন ওয়ারিং করব না, কারণ যদি আমরা ওয়ারিং করি, যেহেতু গাছটি অনেক দিন মিডিয়া ছাড়া ছিল, ঝড়ে কয়েকদিন আগেই পড়ে গেছে, যদি আমরা ওয়ারিং করি সেই ক্ষেত্রে আমার গাছের ডাইব্যাক হওয়ার চান্স অনেক বেশি থাকবে। এই জন্য আজ আমরা ওয়ারিং করব না, আমরা শুধু রিপোর্টিং এবং হালকা প্রুনিং করে দিলাম। যখন গাছটি মিডিয়াতে সেট হয়ে যাবে তারপরে আমরা এইটাকে ওয়ারিং করে শেপ দিয়ে দিব, ফাইনালি শেপ দিয়ে দিব। আশা করছি গাছটি এবার কিছুদিন পরেই দিনাজপুরে যে বৃক্ষ মেলা হয় সেখানে বনসাই বুনসের পক্ষ থেকে আমাদের তুহিন ভাই এটাকে প্রদর্শনীতে নিবে। তো আপাতত আর খুব বেশি কাজ করা যাচ্ছে না, যেহেতু গাছটি অনেকটা শকে থাকার মতো আছে, আইসিইউতে যেটাকে আমরা বলি আর কি, এজন্য খুব বেশি আর কাজ করা যাবে না। আপাতত এই পর্যন্তই। দেখুন কি চমৎকার একটি বনসাই। আসলে আমার হাতে সমস্যা, অনেকেই জানেন আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন, আমি উঁচু করতে পারছি না। আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়।
হ্যাঁ,
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
মুরাদ ভাই ভাঙা হাত নিয়ে আসে আজকে গাছটার অনেক কাজ করে দিল। মুরাদ ভাইকেও অসংখ্য ধন্যবাদ মুরাদ ভাইয়ের ব্যস্ত সময়ের মধ্যে থেকে একটু সময় বের করে দেওয়ার জন্যে। সবাইকে ধন্যবাদ। Thank you.